মাননীয়া, আপনি আজকে নাকি আবার রাস্তায় নামছেন। আপনি রাস্তায় নামুন, রাস্তায় নামবেন, এটা স্বাভাবিক। আপনার মতন মুখ্যমন্ত্রীর মুখাপেক্ষী হয়ে আমরা পশ্চিমবঙ্গবাসী বসে থাকি, কিন্তু সমস্যাটা আপনি রাস্তায় নামছেন কিসের জন্যে? নিজের অপকর্ম, আপনার দলের কর্মীদের অপকর্ম ঢাকতে, আরজিকরের ঘটনাকে ঢাকতে? কামদুনি থেকে তো সে একই কথা শুনে আসছি। কার বিরুদ্ধে নামছেন আপনি? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, না পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, নাকি স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে? কিসের জন্য রাস্তায় নামছেন? কাদের নামাচ্ছেন? যারা রাস্তায় নামছেন আজকে মাননীয়ার কথায়, একবার চিন্তা করবেন, আপনার বাড়িতেও কোনো না কোনো মহিলা আছে যাদের কামদুনি হতে না হয়, তাদের আরজিকর হতে না হয়, তাদের পার্ক স্ট্রিট হতে না হয়। আপনার তো এটা চিরাচরিত স্বভাব, কোনোটা ছোট ঘটনা, কোনোটা বখরার হিসাব, কোনোটা অ্যাফেয়ার্স ছিল, কোনোটা প্রেগনেন্ট ছিল, নানানভাবে আপনি উদ্বুদ্ধ করেন তাদেরকে, উদ্বুদ্ধ করেন আপনি তাদেরকে, আপনি পথে নামুন। কিন্তু এই যে আন্দোলন গোটা পশ্চিমবঙ্গব্যাপী শুরু হয়েছে, এটার তাকমা অন্য কাউকে দেবেন না। আপনি কথায় কথায় বাম আর রামের গল্প শোনান। আপনার পুলিশ তো সেদিনকে ছিল আরজিকরের ঝামেলার দিনকে, অবরোধের দিনকে, তা ঝান্ডাধারীদেরকে কান ধরে টেনে ঘাড় ধাক্কা দিয়ে আপনার জেলে ঢোকালেন না কেন? কিসের স্বার্থে? এটাকে নিয়ে প্রচার করে প্রচারটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যে, যেটা রাজনৈতিক তত্ত্ব, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি তত্ত্ব দেন।